চলে আসছে আজকে দুই চাকার হাট, পুরান ঢাকা গেন্ডারিয়া ধূপখোলা মাঠের পাশেই কাঠের পুলে। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের বাইক আছে। আসলে এটা নতুন একটি হাট আজকেই পড়ছে। তো বিস্তারিত দেখুন এবং বাইকগুলো দেখুন। প্রথমে আসছি আমরা একদম ঘোড়া মার্কা বাইক, অর্থাৎ ফোর বি, যেটা হচ্ছে বাজারের সেরা বাইক। আর এখানে আছে আপনার পুরাতন বাইক বিক্রি করে আপনি নতুন বাইক কিনতে পারবেন, এই সুবিধাটা সবসময় পাবেন এইখানে। আর এদের বৈশিষ্ট্যটা অনেক ভালো লাগছে আমার, প্রথম দিনেই এদের প্রত্যেকটা বাইক দেখি ভালো লাগছে। পুরাতন বাইকগুলা আসলে পুরাতন নামে হলেও কিন্তু বাইকগুলো নতুনের মতোই একদম দেখা যাচ্ছে। তো আপনারা যারা পুরান ঢাকাতে থাকেন, পুরান ঢাকায় এখনও পুরাতন বাইকের হাট এখনও বসেনি, তো এটাই তারা প্রথম হাটটি দিয়েছে। অনেক সুন্দর লাগছে, আমার কাছে ভালোই লাগছে। যারা আপনারা যদি পুরান ঢাকার আশেপাশে থেকে থাকেন এবং কি বাইক কিনতে চান পুরাতন বা বিক্রি করতে চান, অবশ্যই এখানে এসে করতে পারবেন। তো এই সুবিধাটা তারা দিয়ে থাকবে এখানে। আর এখানে আপনার প্রত্যেক মানে সর্বপ্রকার বাইক বিক্রি করতে পারবেন একদম। আপনার যে বাইক আছে স্কুটি থেকে Fazer, R one five, Bolt, T V S, যে কোনো ধরনের বাইক আপনি এখানে সেল করতে পারবেন এবং কি আপনি এখান থেকে কিনেও নিতে পারবেন। তো বোল্ট বাইকও এখানে দেখা যাচ্ছে, এখানে বিভিন্ন প্রকার বাইক। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার অ্যাড্রেসটা বলে দেওয়া হবে, যে এখানে যে ইজারাদার সে নিজেই অ্যাড্রেসটা বলে দিবে। এখানে আসলে দৈনিক অনেক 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 বাইক চলে আসে, যেটা মানে আপনি যেখান থেকেই আসেন কোনো প্যারা নেই, এখানে নিঃসন্দেহে আপনার প্রাইস অনুযায়ী বাইক কিনতে পারবেন। অর্থাৎ এখানে যে প্রাইসটা লেখা আছে, তবে আপনি প্রাইস তাদের সাথে কথা বলে কম বা বেশি করতে পারেন। এটা বাইকওয়ালার উপর নির্ভর করবে। যদি আপনি কিনতে চান তো আপনার বাইকওয়ালার সাথে কথা বলে শেয়ার করে দাম আপনি উঠানামা করতে পারবেন। আর যদি বিক্রয় করতে চান সেক্ষেত্রে আপনার নির্দিষ্ট একটি প্রাইস তো অবশ্যই থাকবে। তো প্রাইসটা লিখে রাখবেন এবং কি বাইকের মডেল, কতদিন চলছে, কত কিলোমিটার যায়, সব কিছু বিস্তারিত লেখার জন্য তাদের একটি বোর্ড আছে, তারা নিজেরাই লিখে দিবে। জাস্ট আপনি বলে দিবেন, তারা লিখে দিবে আর ওইখানে ঝুলিয়ে রাখবে। যার যেটা পছন্দ হচ্ছে নিয়ে যাচ্ছে। দেখুন এখানে বিভিন্ন ধরনের বাইক আছে, আপনার জিক্সার থেকে শুরু করে একদম হোন্ডার সর্বপ্রকার বাইক এখানে পাবেন। আপনি যদি কিনতে চান, পুরাতন বাইক কেনার শখ থাকে, পুরাতন ভালো বাইক কেনার শখ থাকে, অবশ্যই এখানে চলে আসবেন। আর এটা হচ্ছে আপনার পুরান ঢাকায়, একটু পর অ্যাড্রেসটা ইজারাদার নিজেই বলে দিবে, তো সেই ঠিকানা অনুযায়ী চলে আসবেন। আর এটাই কিন্তু পুরান ঢাকার প্রথম বাইকের হাট, অর্থাৎ দুই চাকার হাট নামে তারা হাটটি খুলেছে। আমার কাছে অনেক অনেক ভালো লাগছে, কারণ অনেকেই আছে আমরা বাইক কিনতে সেই মিরপুর চলে যাই, এই কিন্তু তারপরে ভালো বাইক কিনতে পারি না, ধোকাবাজি হয়ে আসে। আর এখানে আপনি চাইলে আপনি যে কোনো লোক নিয়ে আসতে পারবেন বা কথা বলে বাইক কিনতে পারবেন, চালিয়েও দেখতে পারবেন। এই সুবিধাটা তারা এখানে রেখেছে। আর এটা তারা নতুন খুলেছে, যেটা এই ভিডিওতেই প্রথম প্রকাশ হচ্ছে, এর আগে কেউ ব্লগ করেনি, তো আমি ফার্স্ট ব্লগ করছি। তো এখানে এই যে এই ভাইয়া বসে আছে, এখানে তিনি হচ্ছে আপনার লিখে দিবে যে কোন ধরনের বাইক আর কি, বিস্তারিত আপনার এখানে লিখে দিবে তিনি, আর আপনারা ওইটা নিয়ে বাইকের মাথায় ঝুলিয়ে রাখ। তো আপনারা যারা বাইক লাভাররা আসছেন তারা অবশ্যই বাইক কিনতে হলে এখানে চলে আসবেন এবং কি বিক্রি করতে হলে এখানে চলে আসবেন। এখানে আপনি দাঁড়িয়ে থেকে নিজের বাইক নিজে বিক্রি করতে পারবেন, কোনো প্রকার দালাল বা কোনো প্রকার এক্সট্রা মানুষ আপনার সাথে কথা বলতে পারবে না। অর্থাৎ আপনার নিজের বাইক আপনার নিজের প্রাইস অনুযায়ী বিক্রি করতে পারবেন। দেখেন এখানে প্রাইস ট্রাইস সব লেখা, তবে একটা সৌজন্যমূলক প্রাইস অবশ্যই লেখা থাকবে। চাইলে আপনি দাম কমানো বাড়ানো সেটা আপনার পার্সোনাল ম্যাটার। তো তবে আপনি চাইলে যদি বাইক বিক্রি করতে চান অবশ্যই আসবেন, যদি পুরান ঢাকার আশেপাশে থেকে থাকেন, কারণ আমাদের পুরান ঢাকায় এখনও এরকম কোনো হাট বা বসেনি, এর আগে আমরা দেখিনি। তো আপনি চাইলে এখানে এসে বাইক বিক্রি করতে পারবেন এবং কী কী কিনেও নিতে পারবেন। তো এখন এইখানে দেখেন বিভিন্ন প্রকার বাইকই আছে এখানে। আর এখানে ইজারাদার কয়েকটা কয়েকজন বড় ভাই এখানে আছে, তারা আপনার একদম পুরো বিস্তারিতটা বলে দিবে, একদম সহজ উপায়ে যা করতে পারবেন সেটাই বলে দিবে, আপনার সেই নীতি অনুসারে বিক্রি করতে পারবেন। তো এখানে হচ্ছে বাইক বিক্রি হয়ে গেছে একটি, দেখুন বাইকের বিবরণ সহ লিখে দিচ্ছে, একদম ডিটেলস সহ লিখে দিবে আপনাকে, কাগজপত্র সব কিছু আপনি চেক দিয়ে নিয়ে নেবেন। তো শুনুন, এখান দিয়ে প্রধান ইজারাদার যে ভাইটি আছে, যে উদ্যোগটি নিছে, তার মুখেই শুনুন এখানকার অ্যাড্রেসটি।
ভাইয়া উদ্যোক্তা কে?
তো ভাইয়া এখন সব বলবে, শুনুন।
আপনি?
জি, আসসালামু আলাইকুম। তো আজকে প্রথম দিন আমাদের দুই চাকার হাটের, তো আপনারা সবাই আমন্ত্রিত থাকবেন। আর আমরা বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ সব সুবিধাগুলো রাখতেছি। মানে আপনি চাইলে আপনার পুরাতন বাইকটা আমাদের হাটে এনে নিজে দাঁড়া থেকে বিক্রি করতে পারবেন। তো ইনশাল্লাহ আপনারা।
অ্যাড্রেস অ্যাড্রেস অ্যাড্রেস
জি ভাইয়া, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে পুরাণ ঢাকা গেন্ডারিয়া কাঠের পুল চার রাস্তার মোচর ড্রিম টোয়েন্টির নিচে।
আজকে থেকে উদ্বোধন, প্রতিদিন চলবে?
জি, আজকে থেকে আমাদের শুভ উদ্বোধন। প্রতিদিন না, আমরা সপ্তাহে শুক্রবার, শুধু সপ্তাহে শুক্রবার সকাল নয়টা থেকে রাত্রে নয়টা পর্যন্ত সব ধরনের বাইক অ্যাভেলেবেল, শুধু বাইক।
ও সবে শুক্রবার। সব ধরনের বাইক অ্যাভেলেবেল, শুধু বাইক? আচ্ছা ঠিক আছে।
ইনশাল্লাহ আসবেন।
তো আপনারা চলে আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কি যাদের বাইক বিক্রি করার ইচ্ছা থাকে তাহলে সবাই চলে আসবেন।